প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মাতৃভূমি বাঁচাতে, দেশ বাঁচাতে, দেশের সার্বভৌমত্ব বাঁচাতে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে অন্ততপক্ষে ১৩ তারিখের লকডাউন শতভাগ সফল করতে হবে। বিশেষ করে ঢাকার যে ৭টি গুরুত্বপূর্ণ প্রবেশ পথ রয়েছে, সেই প্রবেশ পথ সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। ঢাকার মধ্যে থাকা, বিশেষ করে আমি ওই সকল শিল্পপতি ভাইদের কাছে অনুরোধ জানাবো, আপনারা ১৩ তারিখে আপনাদের শিল্প কলকারখানা সম্পূর্ণরূপে শাটডাউন করে রাখবেন এবং ঢাকার মধ্যে থাকা যে সকল যানবাহন চলাচলগুলো করেন, বিশেষ করে আন্তজেলা পরিবহনগুলো রয়েছে, সেই সকল আন্তজেলা পরিবহনগুলো অবশ্যই বন্ধ রাখবেন। দেশবাসীর কাছে অনুরোধ জানাবো, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমাদেরকে তথা বাংলাদেশ আওয়ামী লীগ যে আগামী ১৩ তারিখে যে শাটডাউনের ডাক দিয়েছে, সেই শাটডাউনের ডাকের জন্য আপনাদের সম্পৃক্ততা এবং আপনাদেরকে সমর্থন আমাদের একান্ত কাম্য। হয়তোবা ১৩ তারিখে চলাচলের জন্য আমরা জানি আপনাদের একটু কষ্ট হবে, কিছুটা বিঘ্ন ঘটতে পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য, আপনাদের আগামীর একটি নিরাপদ বাংলাদেশের জন্য, আমাদের বসবাসযোগ্য একটি শহর নিশ্চিতের জন্য, দেশের ৬৪ জেলা জুড়ে দখলবাজ মব সৃষ্টিকারী বিএনপি সন্ত্রাসী দলেরা যেভাবে দখল, হত্যা, ধর্ষণ, খুন, গুম, রাহাজানি সবকিছু করছে, তার থেকে বাঁচার জন্য হলেও আপনাদেরকে এই কষ্টটা অবশ্যই মেনে নিতে হবে এবং আমাদেরকে সমর্থন জ্ঞাপন করতে হবে। তথাপি আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য এই শাটডাউনের ডাক দেয়নি। আওয়ামী লীগ টানা ১৫ বছর ৭ মাস ক্ষমতায় ছিল। ১৯৫৪ সাল থেকে ৯টি নির্বাচনের মাধ্যমে আপনাদের তথা দেশের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ বরাবর এই সরকার গঠন করেছে। আওয়ামী লীগ স্বাধীনতার পরবর্তী সময় এই ৫৪ বছরের মধ্যে ২৩ বছর দেশের শাসনভার হাতে নিয়েছিল এবং সাফল্যতার সাথে দেশ শাসন করেছে। আওয়ামী লীগের বিজয় মানে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা মানে দেশে flyover, metro rail, rail line, অভূতপূর্ব উন্নয়ন, পদ্মা সেতু সহ যে উন্নয়নের কখনো কথা চিন্তা ভাবনা বিগত সরকার বা অন্য কোনো সরকার সাহস পায় নাই, সেই সাহসিকতার সাথে দুর্বার গতিতে নিম্ন আয়ের দেশ থেকে একটি মধ্য আয়ের দেশে পরিণত করা এবং পরবর্তী সময় একটি ডিজিটাল বাংলাদেশে পরিণত হওয়া, এটি আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে দেশের আর্থসামাজিকতা, উন্নয়ন ধারাবাহিকতা অব্যাহত থাকা। আওয়ামী লীগ মাঠে থাকা মানে দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের উৎখাত করে স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে ওই দেশ বিরোধীদের উৎখাত করে একটি পবিত্র পূর্ণভূমিতে পরিণত করা। তথাপি আমি বলবো, এই 15 মাসের ব্যবধানে আপনারা সারা দেশব্যাপী দেখেছেন, অলিতে গলিতে, পুকুর ডোবায়, বাগানে, জঙ্গলে লাশ আর লাশ। আপনারা দেখেছেন ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করতে, আপনারা দেখেছেন স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করতে, আপনারা দেখেছেন একটি ছেলে ছাত্রলীগ করার অপরাধে তার মাকে গাছের সাথে বেঁধে কিভাবে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করতে, আপনারা দেখেছেন যারা সুন্নি আলেম ওলামাগণ রয়েছে তাদেরকে কিভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করতে, আপনারা দেখেছেন কিভাবে আজকেও আমি আপনাদেরকে দেখিয়েছি মুন্সিগঞ্জের এলাকাতে একটি ফ্লাইওভার ব্রিজের নিচে পা বেঁধে একজন বৃদ্ধ ব্যক্তিকে মেরে সেখানে ঝুলিয়ে রেখেছে। আপনারা দেখেছেন 24-এর 5 আগস্ট পরবর্তী সময় কিভাবে পুলিশকে নিরস্ত্র করে তাদেরকে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া। আপনারা দেখেছেন কিভাবে পুলিশকে হত্যা করে উল্টো করে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা। আপনারা দেখেছেন মধ্যযুগীয় কায়দায় যেভাবে মানুষকে নির্যাতন অত্যাচার করার যে হত্যা হোলি খেলায় মেতেছে বিএনপি মব সন্ত্রাসীরা, যেটি ইতিহাসে একটি নরকীয় ইতিহাস হিসেবেই উল্লেখিত থাকবে বলে আমরা বিশ্বাস করি। তথাপি দেশের এখান থেকে রক্ষার জন্য, আমাদেরকে দেশের মানচিত্র রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আগামী 13 তারিখে পুরো ঢাকার সকল গুরুত্বপূর্ণ প্রবেশ পথগুলো অবশ্যই সম্পূর্ণরূপে শাটডাউন করে দিতে হবে। কোনো প্রকারের যান চলাচল করা যাবে না এবং যান চলাচল পরিবহন মালিক শ্রমিক ভাইরা যারা রয়েছেন, আপনাদের জনসমর্থন, আপনাদের সমর্থন আমাদের একান্ত কাম্য। পরিবহন গাড়িগুলো যেভাবে নীতি নির্ধারকেরা বলবেন সেভাবে আপনারা পরিচালনা করবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। বিশেষ করে ঢাকার মধ্যে থাকা সকল শিল্পপতি ভাইদের উদ্দেশ্য করে বলবো, গত 15 মাসের ব্যবধানে দেখেছেন সারা দেশব্যাপী 300-র অধিক শিল্প কারখানা বন্ধ করে দিয়েছে। দেশের সর্বাধিক শিল্প প্রতিষ্ঠানগুলোকে কিভাবে পুড়িয়ে ছাই করে দিয়েছে। গাজী গ্রুপকে শুধু পুড়িয়ে, গাজী গ্রুপ, গাজী টায়ার্স ফ্যাক্টরিকে শুধু পুড়িয়ে ছাই করে দেওয়া হয় নাই, সেখানে থাকা প্রায় 200-র অধিক শ্রমিকদের পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। তাই শ্রমিকদের নিরাপত্তার কথা চিন্তা করে, শ্রমিকদের অধিকারের কথা চিন্তা করে আপনারা কলকারখানা একদিনের জন্য বন্ধ রাখবেন। এবং শ্রমিক ভাই এবং বোনদের অনুরোধ জানাবো, আগামীতে যে এই যে 300-র অধিক শিল্প কারখানা বন্ধ হয়ে যাওয়া, প্রায় 3 লক্ষের অধিক, 30 লক্ষের অধিক শ্রমিকেরা যে চাকরি হারিয়েছেন, কর্ম হারিয়েছেন, তাদেরকে অনুরোধ করব 13 তারিখে মাঠে নামুন, আওয়ামী লীগের শাটডাউনকে শতভাগ সফল করে দিন। আপ আমার দেশবাসী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দেশের 64 জেলা জুড়ে যে কোটি কোটি আমার ভাইরা এবং বোনেরা রয়েছেন, তারা স্ব স্ব জায়গা থেকে যে যেভাবে পারেন না কেন আমাদেরকে সহযোগিতা করুন। আওয়ামী লীগের 13 তারিখের শাটডাউন শতভাগ সফল করার জন্য আপনাদের দৃঢ় সমর্থন আমাদের একান্ত কাম্য। 1971 সালে যখন স্বাধীনতার স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের সময় দেশের গ্রামে গঞ্জের পাড়া মহল্লায় আমার মা চাচিরা আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, মুক্তি বাহিনী ভাইদেরকে আপনাদের ঘরে আশ্রয় দিয়েছেন, খাবার দিয়েছেন, পানি দিয়েছেন, যে কারণে মূলত আপনাদের সর্বাত্মক সহযোগিতা পেয়েছিল বলেই আওয়ামী লীগের নেতৃত্বে সেদিন লক্ষ লক্ষ শহীদদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সশ্রমের বিনিময়ে মাত্র 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, আমরা বাংলাদেশ পেয়েছিলাম। তাই আমি আবারও আমার সকল মা বোনদের কাছে হাত জোড় করে বিনতির সাথে বলবো, আপনারা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় দুর্গ করে তুলুন। আমাদের ছাত্রলীগের, আমাদের গেরিলা বাহিনী ভাইদের, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুব মহিলা লীগ, সকল প্রান্তরের সকল ভাইদেরকে, গেরিলা বাহিনী ভাইদেরকে এবং আমাদের মুক্তিকামী ভাইদেরকে আপনারা সহায়তা করবেন। সর্বাধিক তাদের যেভাবে পারেন, যে যতটুকু পারেন তাদের সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা একটি জায়গায় নিয়ে আসলে একটি বৃহত্তম শক্তি রূপ নেবে। সুতরাং আমি দেশবাসীর সকল ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আগামী 13 তারিখের আওয়ামী লীগের শাটডাউন শতভাগ সফল করার জন্য আপনারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করুন। এবং আমরা বলবো না আপনি না পারলে আপনি মাঠে নেমে আসুন, সে কথা আমরা বলবো না। আপনি যদি নীরব থেকেও আমাদেরকে সমর্থন জ্ঞাপন করেন, সেটাও আমাদের জন্য অনেক কিছু। মনে রাখবেন, সারা দেশব্যাপী মুক্তিকামী ভাইরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা, গেরিলা বাহিনী ভাইরা, গেরিলা কায়দায় ওই বিএনপি মব সন্ত্রাসীদের তথাপি মাঠে থাকা 31টি যে সকল দেশ বিরোধী রাজনৈতিক দল আছে তাদেরকে রুখে দেওয়ার জন্য আপনারা সর্বশক্তি নিয়ে মাঠে নামতে হবে। যে কোনোভাবেই হোক না কেন ওই দেশ বিরোধীদের, মানচিত্র বিরোধীদের, মব সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য স্ব স্ব জায়গা থেকে, বিশেষ করে গেরিলা বাহিনী ভাইরা ঢাকার বিভিন্ন অলিতে গলিতে, প্রাণে প্রান্তরে সব জায়গায় দৃঢ় প্রস্তুতি নিয়ে থাকবেন এবং ওই সকল মব সন্ত্রাসীদেরকে দেখা মাত্রই তাদের সঠিক জবাব আপনারা স্ব স্ব জায়গা থেকে দিয়ে দেবেন বলেই আমরা আশা ব্যক্ত করছি। বিশেষ করে গেরিলা বাহিনীর ভাইদেরকে শক্তভাবে অবস্থান জ্ঞাপন করতে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina যে নির্দেশনা দিয়েছেন যে গেরিলা বাহিনী ভাইরা গেরিলা কায়দায় ওদের মোকাবেলা করতে হবে, আমাদের শপথ নিতে হবে স্ব স্ব জায়গা থেকে, আর কোনো ভাইয়ের গ্রেপ্তারের প্রতিবাদ জানাবো না, আর কোনো ভাইয়ের গ্রেপ্তারে কারো কাছে বিচার চাইবো না, আর কারো কাছে বলবো না আমার ভাইকে মুক্তি দিন, আর কখনো বলবো না তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখন থেকে আমরা আমাদের হাত দিয়ে প্রতিবাদ জানাবো, মুখের প্রতিবাদ ভুলে যাব। স্ব স্ব জায়গা থেকে এখন আর কখনো কারো কাছে অনুরোধ জানাবো না, এখন আর কারো কাছে আমরা দাবি জানাবো না। আমরা আমাদের দাবি, আমরা আমাদের সবকিছু আদায় নিজেরাই আদায় করে নিব ইনশাআল্লাহ। কথা হবে, রাজপথে মিছিল হবে, স্লোগানে, এবং মোকাবেলা করব সম্মুখ সারিতে থেকে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।